একজন গৃহিণী কিন্তু পারে সংসারের খরচ অনেকাংশে কমিয়ে আনতে। পরিবারের সকলের পছন্দকে মাথায় রেখে কিভাবে সংসারের খরচ কিছুটা হলে কমিয়ে আনা যায়, এই সব কিছু নিয়ে আজকে ব্লগটি সাজিয়েছি। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। আর এই যে দেখেন, সকাল থেকে আজকে ভিডিও শুরু করেছি। আমার ছোট্ট ছানার জন্য এখানে পোলাও চালটা রেডি করছি, ওর জন্য খিচুড়ি রান্না করব। তো এই যেখানে আমি কিন্তু পোলাও চালটা নিয়েছি। তো আমি এই যে সবসময় যে পোলাও চাল দিই তা না, আমি মাঝে মধ্যে কিন্তু ভাতের চালটাও দেই। ভাতের চাল দিয়ে ওর জন্য খিচুড়ি রান্না করি। তো এরই মধ্যে কিন্তু আমার ছোট্ট ছানার জন্য খিচুড়ি রান্না শেষ। খিচুড়ি রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর ওই যে শুরুতে বলেছিলাম একটা কথা, একজন গৃহিণী কিন্তু পারে সংসারের খরচ অনেকাংশে কমিয়ে আনতে। কথাটা কিন্তু একদমই সত্যি, জানেন। অনেকদিন ধরে আপসি বলছিল মামুনি কাবাব খাবো, তো ফ্রিজ খুলতো আর এই যে কাবাবের মশলার প্যাকেটটা দেখতো আর বলতো কি আমি কাবাব খাবো। তো তো জানে না এটা মশলা। তা আমি বলছিলাম যে যেদিন মুরগি নিয়ে আসে সেদিন তোমাকে আমি কাবাব বানিয়ে দিব। আর অন্যদিকে ফ্রিজে একটা লাউ আছে, তো ভাবছিলাম একটু চিকেন দিয়ে লাউ রান্না করবো, যেহেতু আপসির আব্বু আবার চিকেনটা খেতে পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে আজকে একটা চিকেন নিয়ে আসছে। তো ভাবলাম আজকে কি কি করব একটা চিকেন দিয়ে, মানে একটা বয়লার মুরগি নিয়ে আসছে সে। তো এই যেখানে কিন্তু আমি যে বুকের মাংসটা থাকে সেটা ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটু আলু নিয়েছি, একদমই ছোট একটা আলু নিয়েছি, আর সাথে একটু রসুন পেস্ট নিয়েছি, আর সাথে চিলি ফ্লেক্স নিয়েছি, একটু লবণ দিয়েছি, কাবাব মশলা দিয়েছি। আর এর আগে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, একটা ডিম দিয়েছি আর কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এটা দিয়ে এখন ভালো মতো মেখে নিচ্ছি যে আমি এটা দিয়ে আজকে কাবাব বানাবো। এর আগে আমি বানিয়েছিলাম, তো আমি মাঝে মধ্যে দেখা যায় কি, মানে মাঝে মধ্যে না, এর আগে বানিয়েছিলাম, তখন অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, ফ্রোজেন করেছিলাম। মাঝে মধ্যে আপনি যখন খেতে চাইতো বের করে দিতাম। তো আজকেও কিন্তু এই যে দেখেন একটা মুরগির বুকের যে অংশটা থাকে সলিড মাংস, সেটাতেই কিন্তু অনেকটা টোটালি একদম 16 পিস কাবাব হয়েছিল, আমি আবার গুনেছিলাম। তার সাথে কিন্তু আমি লেগ পিস যেটা ছিল, লেগ পিসের অংশগুলো দিয়ে আবার তান্দুরি করব। এই যে দেখেন এখানে কিন্তু আমি সুন্দর মেরিনেট করে রেখেছি। আর যে অংশগুলো ছিল সেটা দিয়ে কিন্তু আমি আজকে লাউ দিয়ে রান্না করেছি। তার মানে আমার একটা মুরগি দিয়ে আজকে তিনটা রেসিপি হয়েছে।
তো চাইলে কিন্তু আমি এখান থেকে মানে এই যে কাবাবের জন্য এটা না রেখে কিন্তু আমি রান্না করে ফেলতে পারতাম। তো আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কিছু কাজ করি তাহলে কিন্তু দেখা যায় কি অনেকটাই খরচ বেঁচে যায়। তো এই যে আমার কিন্তু এখানে সুন্দর করে কাবাব শেপ দিয়েছি, যদিও খুব বেশি সুন্দর হয়নি, একটু নরম হয়ে গিয়েছিল, যার জন্য শেপটা একদম গোল হয়নি, মানে পারফেক্ট হয়নি। তো তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল খেতে, সত্যি বলছি। আলুটা আজকে কম হয়েছে দেখে না খেতে খুব মজা হয়েছিল অন্য দিনের তুলনায়। তো আমার কিন্তু 16 পিস কাবাব হয়েছে আলহামদুলিল্লাহ। একটা মুরগির বুকের অংশ দিয়ে 16টা পিস কাবাব ভাবা যায়, তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই তো কাবাব আমি বানিয়ে নিচ্ছিলাম। আমি একদমই অল্প করে এপিট ওপিট করে ভেজে তুলে রাখবো, ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ফ্রোজেন করব। তো আমি সবসময় যখনই কাবাব বানাই এভাবেই বানাই। মুরগির মাংস দিয়ে যখন কাবাবটা করি আমি আলু সিদ্ধটা দেই, ছোলাটা দেই না, কারণ ছোলা দিয়ে করাটা আমার কাছে একটু কষ্টের মনে হয় এই আর কি। তো এই যে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, দেখেন অনেকগুলো কাবাব হয়েছে কিন্তু। তো আমি এখানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এই যে এটা মেরিনেট করে রেখে দিয়েছি, যেটা থাকুক এখানে, সন্ধ্যার দিকে আপসিকে আমি সুন্দর করে এটাকে তান্দুরি করে দিব। আর এই যে লাউ দিয়ে মুরগির যে বাকি অংশগুলো ছিল সেটা রান্না করে নিয়েছি। দেখেন আজকে আমার 3টা রেসিপি হয়েছে। তো আমরা যারা গৃহিণীরা আছি একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু সংসারের অনেকটাই সাশ্রয়ী হয়, তাই না? আর এই তো এখানে আমি 4 পিস কাবাব নিয়েছি, যে আপসি বলছিল যে মামুনি আমাকে 4 পিস কাবাব ভেজে দাও, তো ওকে আবার 4 পিস কাবাব ভেজে দিচ্ছিলাম। ও আবার কাবাব খেতে খুব পছন্দ করে, একসাথে 4টাই খেয়ে নিয়েছিল। তো আমি আবার বলছিলাম যে যখন তোমার খেতে মন চাইবে আমাকে বলবা, আমি ভেজে দিব। এই যে আমি তোমার জন্য ফ্রোজেন করছি। তো আমার কাবাবগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে সুন্দর করে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খেতে ইচ্ছে করবে তখন আমি বের করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে দেখা যায় কি একটানা 3 মাসই সুন্দর করে আপনি কাবাবটাকে সংরক্ষণ করতে পারবেন, স্বাদ কিন্তু একদমই ঠিকঠাক থাকবে। আমি কিন্তু এটাই করি সব সময়, দেখা যায় একসাথে অনেকগুলো বানিয়ে তারপর ফ্রোজেন করি। তো এর মাঝে কিন্তু আমাদের রান্নাবান্না শেষ, মোটামুটি সব কাজই কমপ্লিট। তো আমি কিন্তু এখন চলে এসেছি আপসির আব্বুকে একটু সাহায্য করতে। তো আমার ভিডিও যারা দেখেছেন বা দেখছেন তারা তো জানেন আমি কোথাও যাওয়ার আগে কিন্তু একটা লম্বা মিররের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করি। তো এই সেই মিররটা লম্বা একটা, তো এটা হচ্ছে এক্সট্রা একটা গ্লাস। তো এর আগে অন্য একটা কাজে লাগিয়েছিল, আর বাকি অংশটা মানে এক্সট্রা এই অংশটা কিন্তু পড়ে আছে প্রায় 1.5 বছর ধরে। মানে আমরা গাজীপুরে আসার পর থেকে কিন্তু এটা পড়ে আছে। তো এতদিন কিন্তু ওইভাবে পড়েছিল, এটা কোনো ফ্রেম করা হয়নি। তা আমিও বলছিলাম যে দেখো এটা তো দেখতে ভালো লাগছে না, একটা সুন্দর করে একটা ফ্রেম করো, দেখতে ভালো লাগবে।
তো বলতে বলতে সে আজকে কিন্তু এই যে কিছু ফ্রেম নিয়ে আসছে হোয়াইট কালারের মধ্যে, আবার সুন্দর করে সে কেটে নিয়েছে। তা আমাদের বাসায় কিন্তু টুকিটাকি অনেক কাজ আছে যেটা আফসির আব্বু করে, বাইরে থেকে লোক ডাকার প্রয়োজন হয় না। এই ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটা পয়সা সাশ্রয়ী হয়। তো যাই হোক, সে কিন্তু টুকিটাকি অনেক কাজই জানে। আর এই কাজটা কিন্তু সে বসে বসে ইউটিউব দেখে সার্চ দিয়ে তারপরে করেছে। তো ভালো লাগলো যে ইউটিউব দেখে সে এটা শিখতে পেরেছে। তো যাই হোক, এই যে সেই লম্বা গ্লাসটা, এটাই আজকে ফ্রেম করা হবে। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বরাবরই যে কথাটা বলে থাকি, যদি আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে ফ্রেম করে নিচ্ছে হোয়াইট কালার। আমি বলেছিলাম একটু গোল্ডেন কালার আনার জন্য, কিন্তু সে বললো যে গোল্ডেন কালার ভালো পাইনি, তাই হচ্ছে হোয়াইট কালার নিয়ে আসছি। তো এটাকে সুন্দর করে সে আবার জয়েন করে নিচ্ছে। তো এই যে মেন দরজা দিয়ে ঢুকতেই কিন্তু এখানে বড় ফ্লাওয়ার ভাসের পিছনে মিররটা দাঁড় করানো ছিল। তো এখানে কিন্তু মিররটা সেট করব, ফ্লাওয়ার ভাসটা একটু সরিয়ে নেব। তো দেখলাম যে এখানে মিররটা সেট করাতে বেশ ভালো লাগছে, বেশ খোলামেলা জায়গা আছে। আর দেখা যায় অনেক সময় ড্রয়িং রুমে না একটা বড় মিরর থাকলে দেখতে ভালো লাগে। অনেক সময় অনেক গেস্ট আসে, দেখা যায় ওদের একটা ড্রয়িং রুমে গ্লাস থাকলে ওরা একটু দেখলো যে সব ঠিকঠাক আছে কিনা, সাজে গুজু। আমিও কিন্তু মাঝে মধ্যে কোনো বাসায় গেলে দেখা যায় পাশ থেকে ছোট্ট মিরর বের করে দেখি যে আমার সাজ সব ঠিকঠাক আছে কিনা। তো মনে হলো সব দিক চিন্তা করে ঠিক আছে এখানেই থাকুক, দেখতে ভালো লাগবে। তো আমার মিররটা সেট করার পরে প্রিয় প্রিয় আপু ভাই এবং আন্টিরা কমেন্ট করে জানাতে পারেন মিররটা এখানে সেট করাতে দেখতে কেমন লাগছে।
তো আমাদের কিন্তু মিররে ফ্রেম করা হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। এরপরে চলে এসেছি একদম বিকালে, সন্ধ্যার জন্য একটু নাস্তা বানাবো। তো আজকে কিন্তু এই যে মিষ্টি আলু সিদ্ধ করব। তো এখানে আমি প্রেশার কুকারে মিষ্টি আলুটা সেদ্ধ করে নিব। আর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে 2-3টা সিটি দিয়ে নিলে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমার কাছে কিন্তু এই যে এভাবে সিদ্ধ করার চাইতে কিন্তু পোড়া পোড়া খেতে বেশ ভালো লাগে। আমার মাকে দেখেছি সুন্দর করে তাওয়াতে রেখে দিত, এপিট ওপিট করে সুন্দর পোড়া পোড়া হয়ে যেত। আবার আমার দাদুকে দেখেছি, মানে আমার দাদিকে দেখেছি চুলার মধ্যে সুন্দর করে পোড়া দিয়ে রাখতো রান্নার পরে, আবার কি সুন্দর ওইটা খেতে বেশি মজা, অনেক মিষ্টি লাগে ওইটা খেতে। তো সন্ধ্যার নাস্তার আয়োজনে ছিল আজকে মিষ্টি আলু সিদ্ধ, আর সাথে ছিল আমার পছন্দের চা।
চা কিন্তু আমি প্রচণ্ড গরমে দুই বেলা খাচ্ছি, আমার খুব পছন্দ চা। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ব্লগ। পুরাতন জিনিসকে সুন্দর করে নতুন করে রূপ দিয়েছি, আর কিভাবে আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচ অনেকটাই কম করতে পারি তার উপরে একটা ব্লগ সাজিয়েছিলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে যে সকল আপু ভাই এবং আন্টিরা আমার পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।